আমরাও জানি সেই বোমার দেশ নেত্রীর চোখের পানি। ফিরিয়ে আনবো গণতন্ত্র, আসবে ফিরে আবার বসন্ত। ফিরিয়ে আনবো গণতন্ত্র, আসবে ফিরে আবার বসন্ত। এই লক্ষ্যে যুব দল করছে মনোবল, তারেক জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব।
সবাই একটু তালে দিয়ে আগামীতে এই সুন্দর বড়গাছি গড়তে সোহেল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা। বড়গাছি ইউনিয়নের নেতা আছে, বড়গাছি ইউনিয়ন বিএনপির নেতা আছে, কোন সে নেতা? সবাই বলে কালুপাড়ায়, মাধবপুরে। যে জনগণ যারা এই দীর্ঘ ষোলো বছর নিপীড়িত লাঞ্ছিত, শেখ হাসিনার মতো পালায় যায়নি। এই যে ছোট ছোট ভাইয়েরা রাজশাহীতে যে মিছিল করেছে, সোহেল ভাইয়ের মামলা খেয়েছে, সোহেল ভাইয়ের নেতৃত্বে এই এলাকার লোকজন মিছিল করতে গেছে। আপনারা দয়া করে, আজ তো স্বাধীন, এখন সুসময়ের কোকিল অনেকেই পাবেন। আমি জুয়েলে চলে এসেছি পাঞ্জাবি পরে ধরেন, হ্যাঁ, তো এইদেরকে একটু মূল্যায়ন করেন, এইটুকু আমার দাবি। যারা বিগত ষোলো বছর আপনাদের সাথে থেকে জেল জুলুম মিছিল মিটিং করেছে, সোহেল ভাইয়ের নেতৃত্বে যারা জুল জুলুম মিশিং, অনেক অনেকে ধরেন রাজশাহী পালায় ছিল, অনেকে ধরেন চিটাগাং ছিল, অনেক ধরনের অনেক ছিল, যাই হোক, তো এই লোকগুলাকে মূল্যায়ন করেন, নাহলে আল্লাহ বেজার হবে। এইটুকু অনুরোধ আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।